ওয়া, বুড়া বয়সে আপনার কি ভালোবাসা ছুটে যাওয়ার কোনো চান্স আছে?
চান্স তো জানি না।
যদি থাকে, ওয়েট আমি বলি, যদি থাকে তাহলে এইখানে তালা মেরে দিতে পারেন, ঠিক আছে?
তালা যতদিন টিকবে ভালোবাসা ততদিন টিকবে আর কি।
পুরা একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনা, এখনো এটা মানুষ বিশ্বাস করে। অসংখ্য তালা, অসংখ্য তালা।
না, গোডাউনের তালাও লাগাইছে তো, এই যে গোডাউনের তালা।
গোডাউনের তালা কোথায়? এত বড় তালা কি জন্য? মানে ভালোবাসা কি বেশি বড়?
এটা যদি ধরো অনেকেই ভালোবাসা মানুষেরা বেশি দিনের জন্য বাইরে চলে যায়, তখন বড় তালা দিয়ে যায় আর কি। না।
আচ্ছা, এটা কি লেখা? এটা লেখা আমেনা মনে হয়, আমেনা ইয়ামিন, বাবা নামও লেখা আছে। ও ইসমাইল, রুমি, জানি না তাদের ভালোবাসা এখন আছে কিনা। এটা কি লেখা? এটা হচ্ছে Roni Lucky, I don't know তাদের ভালোবাসা আছে। নিপু, আর এটা হচ্ছে অজানা, মেবি অজানা। তারপর হচ্ছে মানে কি বলবো, বড় তালাগুলা কারা দিছে আপনাদের এখানে দেখায়। আহারে, নিশাত রাকিব, রিজু শান্তু, ও মাই গড।
Serial number.
এরকম যদি নাম পড়তে থাকি সারাদিন চলে যাবে। এখানে কে আছে?
ও,
আরমান, আসিফ, ছোট ভাই একটা আসিফ আছে, ও দিল কিনা আল্লাহ জানে।
একটা একটা ছোট তালা আছে।
এই তালাটা মামার নতুন, হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ভালোবাসা বোঝা যাইতেছে,
এটা নতুন ভালোবাসা নতুন তৈরি হয়েছে আর কি। এই যে একটা এখানে একটা ছোট তালা আছে, এটা ভালোবাসা অনেক ছোট ছিল, অনেক ছোট ছিল আর কি।
একদম ছোট। এই ভালোবাসাটা মনে হয় ছোট, নামও মুছে গেছে। এখনো অনেক জায়গা আছে, যারা তালা মারতে চান তাড়াতাড়ি চলে আসেন।